Oh my God.
তো বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমালের গতিপথ আবারও পরিবর্তন হয়ে গেল, কারণ ঘূর্ণিঝড় রেমাল এবার কিন্তু অন্যদিকে যাচ্ছে। অর্থাৎ আমি সকালবেলাতে যে আপডেট দিয়েছিলাম, আপনারা হয়তো সেই ভিডিওটা দেখে থাকবেন, সেখানে আমি দেখিয়েছিলাম যে সকাল পর্যন্ত ঘূর্ণিঝড় রেমাল সেটা পশ্চিমবঙ্গে ল্যান্ডফল করছে ঠিকই, কিন্তু পশ্চিমবঙ্গের এই যে জায়গাগুলি ছিল গঙ্গাসাগর বা হলদিয়া বা এই যে কোলাঘাট, এই যে জায়গাগুলি ছিল এরকম, অর্থাৎ দীঘা, এরকম কোনো একটা জায়গাতে ল্যান্ডফল করবে এরকম কিন্তু আমি দেখিয়েছিলাম। এরপরে যেটা দেখা যাচ্ছে, এই যে ঘূর্ণিঝড় সেই জায়গা থেকে আরও কিন্তু পূর্ব দিকে চলে যাচ্ছে। অর্থাৎ ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফলের জায়গা ঠিক কলকাতার সাইডে একদম বাংলাদেশ আর কলকাতা বা আমাদের পশ্চিমবঙ্গের যে বর্ডার রয়েছে সেই বর্ডার নাগাদ এর ল্যান্ডফল কিন্তু হচ্ছে। এই মুহূর্তে দেখুন ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু ঠিক এইরকম একটা জায়গাতে ওর কেন্দ্রবিন্দু রয়েছে, যেটা আমি সকালে দেখেছিলাম গঙ্গাসাগর এই যে এলাকাটা রয়েছে ঠিক এরকম একটা জায়গাতে এর কেন্দ্রবিন্দু ছিল বা এই জায়গাতে ল্যান্ডফলের একটা সম্ভাবনা কিন্তু ছিল। কিন্তু এই মুহূর্তে আজকে বৈকালের আপডেটে যেটা দেখা যাচ্ছে ঠিক এখান থেকে আরও পূর্ব দিকে চলে এসছে এবং এই যে ঘূর্ণিঝড় রেমাল সেটা এই যে হলদিবাড়ি বা এখানে আরও যে জায়গাগুলির নাম রয়েছে গোসাবা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গোসাবা, ঠিক এইরকম জায়গাতে ল্যান্ডফল করছে। অর্থাৎ এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে বর্ডার রয়েছে, ঠিক এটা হচ্ছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের বর্ডার। এই বর্ডার নাগাদ এই ঘূর্ণিঝড় এই মুহূর্তে যে আপডেট বা যেদিকে গতিপথ রয়েছে আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। 27 তারিখ ঘূর্ণিঝড়টা কোথায় অবস্থান করছে না সেটা কিন্তু একদম পশ্চিমবঙ্গের মধ্যেই রয়েছে, বর্ডারের একদম সাইড হয়ে, কারণ এটা একদম উপর দিকে চলে গেছে, শান্তিপুর, চন্দননগর এইরকম জায়গাতে চলে যাচ্ছে কলকাতার সাইড হয়ে। অর্থাৎ এর যে ল্যান্ডফল, সেই ল্যান্ডফলটা কিন্তু হচ্ছে 26 তারিখ সন্ধ্যা নাগাদ, 26 তারিখ সন্ধ্যা নাগাদ ঠিক আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে বর্ডার, সেই বর্ডার নাগাদ ল্যান্ডফল কিন্তু হতে পারে, ঠিক এরকম কিন্তু বোঝা যাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে রেমালের যে গতিপথ সেটা কিন্তু পূর্ব দিকে যাচ্ছে। অর্থাৎ আগামীকাল যদি আপনাদেরকে যদি এর আপডেট দেখাই তাহলে সম্ভবত তখন কিন্তু এটা আবারও বাংলাদেশে ঢুকে যেতে পারে। তো বন্ধুরা এই মুহূর্তে দেখুন, একদম আপনাকে দেখিয়ে দিচ্ছি 23 তারিখ থেকে এই মুহূর্তে ঘূর্ণিঝড় যে রেমাল বা যে ঘূর্ণাবর্ত সেটা 23 তারিখ আজকে কোথায় রয়েছে না, আজকে কিন্তু এই মুহূর্তে বঙ্গোপসাগরে এটা কিন্তু রয়েছে। বঙ্গোপসাগর থেকে আস্তে আস্তে সেটা স্থলভাগের দিকে আসছে, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু স্থলভাগের দিকে আসছে। 2 দিন আগে আমি দেখিয়েছিলাম যে এটা কিন্তু উড়িষ্যার দিকে যাচ্ছিল, তারপরে আমি দেখেছিলাম যেটা বাংলাদেশের দিকে যাচ্ছিল, বাংলাদেশ থেকে আবার সেটা পশ্চিমবঙ্গের দিকে চলে এসছে। কিন্তু আজকের যে আপডেট, সেই আপডেট অনুযায়ী ঘূর্ণিঝড় রেমাল আবারও কিন্তু সে বাংলাদেশের দিকে যেতে শুরু করেছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় রেমাল সেটা স্থলভাগের দিকে আসছে, অর্থাৎ 26 তারিখ সন্ধ্যা নাগাদ এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে এবং ব্যাপক হারে এই যে ঘূর্ণিঝড় তার যে গতিবেগ সেটা ব্যাপক হারে থাকবে। এবং এই মুহূর্তে আপনারা যে লাইভ দেখতে পাচ্ছেন যে 26 তারিখ সন্ধ্যা নাগাদ ঘূর্ণিঝড়টি আমাদের পশ্চিমবঙ্গের কাছাকাছি, কলকাতার কাছাকাছি চলে আসবে। তবে এর যে কেন্দ্রবিন্দু সেটা একদম আমাদের বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের যে বর্ডার, সেই বর্ডার নাগাদ এর কিন্তু যে কেন্দ্র সেটা কিন্তু একদম বর্ডার নাগাদই রয়েছে। একদম আমরা দেখতে পাচ্ছেন এই যে বর্ডার, সেই বর্ডারের কাছাকাছি এর যে কেন্দ্রবিন্দু সেটা কিন্তু থাকবে। তো বন্ধুরা, এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকেই আসছে। সকালকার আপডেট আমি দেখিয়েছিলাম হলদিয়া, গঙ্গাসাগর এই এলাকায় ছিল, সেখান থেকে আরও পূর্ব দিকে চলে এসছে। তবে আগামী কালকে হয়তো এটা বর্ডার পেরিয়ে আবারও বাংলাদেশের দিকে চলে আসতে পারে, অর্থাৎ বাংলাদেশের এই যে জায়গাগুলি রয়েছে মঠবাড়িয়া বা এই যে কালাপাড়া, হ্যাঁ এই যে জায়গাগুলি রয়েছে হয়তো এই দিকের কোনো একটা জায়গাতে এর ঘূর্ণিঝড়টা আবারও চলে আসতে পারে। তবে এই ঘূর্ণিঝড়ের যে প্রভাব বা যে ঝড়ো হাওয়া সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর থেকে ব্যাপক হারে ঝড়ো হাওয়া কিন্তু বাংলাদেশে প্রবেশ করছে, আপনারা দেখতে পাবেন। এবং আমাদের পশ্চিমবঙ্গের যে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সেখানেও কিন্তু প্রচণ্ড হারে এই যে ঝড়ো হাওয়া সেটা কিন্তু বইবে। তবে এই যে ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়টা কিন্তু 27 তারিখ বা 28 তারিখ নাগাদ পশ্চিমবঙ্গের একদম উত্তর সাইড দিকে দেখুন যেতে শুরু করেছে, অর্থাৎ এই যে ঘূর্ণিঝড় একদম উপর দিকে চলে যাবে 2 দিন পরে। আপনারা খেয়াল করে দেখতে পাবেন একদম 28 তারিখ নাগাদ একদম পশ্চিমবঙ্গের যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে বর্ডার, সেই বর্ডারের সাইড হয়ে এটা কিন্তু আবার বাংলাদেশে প্রবেশ করছে। তারপর আবার দেখুন এটা পশ্চিমবঙ্গে প্রবেশ করছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। অর্থাৎ ঘূর্ণিঝড়টি 2 দিন পরেই কিন্তু একদম বর্ডারের দিক হয়ে এটা কিন্তু উপর দিকে চলে যাবে। তবে এর যে ল্যান্ডফল সেটা বাংলাদেশেও হতে পারে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দিলাম ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে কোথায় রয়েছে বা ঘূর্ণিঝড় রেমালের গতিপথটা কোন দিকে রয়েছে, ঘূর্ণিঝড় রেমাল ঠিক কোন দিকে যাচ্ছে বা এটা কোথায় ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তবে কিন্তু এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম যে ঘূর্ণিঝড় রেমাল এটা কিন্তু উড়িষ্যা বা ভুবনেশ্বরের মাঝামাঝি ঠিক এরকম জায়গাতে ল্যান্ডফল করছিল। তারপর আপনাদেরকে দেখিয়েছিলাম বাংলাদেশের এই জায়গাতে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা ছিল, তারপর আবার কলকাতাতে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা ছিল, তারপর আবার সেটা ঘুরে বাংলাদেশের দিকেই যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে আপনার কাছে একটা প্রশ্ন থাকছে যে এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালটা কোথায় ল্যান্ডফল হবে বলে আপনার মনে হচ্ছে? বাংলাদেশে ল্যান্ডফল হবে, নাকি আমাদের পশ্চিমবঙ্গে ল্যান্ডফল হবে, নাকি উড়িষ্যায় ল্যান্ডফল হবে? কোথায় এর ল্যান্ডফলটা হতে পারে, কোথায় আছড়ে পড়বে, আপনার মনে কি হচ্ছে অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে বিস্তারিত তথ্য। তবু যদি ঘূর্ণিঝড় রেমাল নিয়ে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন বা আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলাতে এই মুহূর্তে কোনো ঝড় বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।